Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে রবিবার, সকাল সকাল উঠতেই হয়েছে, কারণ ছেলে মেয়ের স্কুল আছে, মেয়ের প্রাইভেট আছে, তারপর 7টার সময় প্রাইভেট পড়ে ও স্কুলে চলে যাবে, ওর বাবা দিয়ে আসতে যাবে। তো আমি সকাল সকাল উঠে পড়ছি, এখন 5:45 বাজে, কারণ আমি ওদেরকে সকালের নাস্তা বানাবো, নাস্তা খেয়ে তারপরে ওরা টিফিন করে দেবো খিচুড়ি, খিচুড়ি নিয়ে যাবে। আর এই দেখো কি সুন্দর অপরাজিতা ফুলটা ফুটছে, আমি ফুলটা তুলে জলে ভিজাবো। বাসি কাজটা হয়ে গেছে আমার, বাসি কাপড় চোপড় সেরে বাসি কাপড় সব ভিজে রাখছি বা বাথরুমে, ওরা যাওয়ার পর সমস্ত কিছু ছাদে খাত দিয়ে আসবো। এখন আর আপাতত ওরা সবাই ঘুমাচ্ছে, ওদেরকে সবাইকে ডেকে দিব। ছেলে উঠে স্নান টান করে গোপালকে জাগাবে আর আমি রান্নাঘরে চলে যাব। তো চলো এখনকার মতো যাই, দেখতে থাকো ভিডিওটা। আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। এই দেখো সকালে ওদের জন্য মসুরের ডাল দিয়ে সুন্দর করে একটু ঝাল ঝাল করে খিচুড়ি করে নিয়ে আসলাম। এটা মেয়ের টিফিনে দিব। আর হচ্ছে মেয়ে 7টার সময় তো আর খেয়ে যেতে পারবে না, 9টার সময় হলে খেয়ে যেতে পারতো। আর এই যে এটা ছেলের জন্যে বাড়ছি, ওদের জল ভরে দিচ্ছি। আর ডিম পোস্টটা মেয়েকে দেবো, মেয়ে ডিম পোস্ট আর হচ্ছে নাস্তা করে চাটা খেয়ে তারপরে যাবে। এই যে মেয়ের ব্যাগ গোছানো হয়েছে, মেয়ে আজকে আগে যাবে, যেহেতু 7টায় ওর পড়া শুরু হয়ে গেছে। তারপরে দেখো সবাই চলে গেছে, তারপরে আমি একটু আয়েশ করে ভাবলাম যে চাটা খেয়ে নিই, এই কেক দিয়ে আমি চাটা খাবো, চাটা খেয়ে টেয়ে তারপরে সমস্ত কাজ।
কাপড় চোপড়গুলো যেরকম ছিল সব ধুয়ে দিলাম সুন্দর করে। আজকে ওয়েদারটাও খুব ভালো, দারুণ লাগছে। আসলাম, তো চলো যাই হোক, ছেলে খেতে হবে 12টার সময়। ছাদ থেকে এসে সব ঘরে চাদরগুলো তুলে ফেললাম, ভাবছি তো জেটে ভিজাই ধুয়ে দিই। নতুন চাদর চাদর পাড়ি ফেলি, নতুন চাদরটা নিয়ে আসি, নতুন চাদরটা পারি সব রেখে দিই, জেটে ভিজাবো। চলো সুন্দর করে চাদরটা পাড়ি নিলাম, এখন যাই চাদরগুলো ভিজাই দিই। চাদর ধুয়ে দিলাম, দুইটা চাদর। আর মেয়ের ঘরটা থাকলো, মেয়ের ঘরটা কালকে দেবো, আজকে সময় নাই তো, 11টা বেজে গেছে। স্নান করে পূজা করে ছেলেকে আবার যাবো আনতে, এনে তারপরে স্নান রান্নাবাড়ি করবো। তো চলো যাই, ভালো করে কেচে টেচে নিই। চান টান করে পূজা সেরে নিলাম।
পুজো টুজো শেষ করে রেডি হয়ে চলে আসছি ছেলেকে আনতে। এখন 12:30 একটু বেশি বাজে, ওর 1টা 20-এ ছুটি হয়ে যাবে। তো আমি হচ্ছে রওনা হয়ে গেছি, যে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে রিক্সা পেলাম, রিক্সা পেয়ে করে যে চলে ছুটছি। যাওয়ার সময় এই প্রকৃতিগুলো দেখছি, ভীষণই ভালো লাগে এই সিনারিটা। যথারীতি চলে আসলাম রান্নাঘরে, কাজ করতে করতে ছেলেকে আনতে গেলাম, ছেলেকে নিয়ে এসে আবার শুরু করলাম কাজ। এই তো শুধু কাজ আর কাজ, কাজ ছাড়া আর কিছুই আমরা বুঝি না বাঙালি, বাঙালি শুধু কাজ প্রিয়। এই যে রান্না করব আজকে, এই যে যা দেখছো আলু পটলের তরকারি করব। আর এদিকে যে
করলা কেটে রাখছি, আর এদিকে একটা পেঁপের তরকারি করব সুন্দর করে। আর এই যে ডাটাগুলো ডালে দেবো, শশা কেটে রাখছি। তো চলো রান্নাবাড়ি শেষ করে আসছি। এই যে আলু পটলের তরকারিটা কষাচ্ছি সুন্দর করে, হলুদ লবণ দিয়ে, জিরা গুঁড়া দিয়ে, একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে একটু কষাই নেবো। কষায় জল দিয়ে তারপরে নামানোর আগ দিয়ে ঘি গরম মশলা দিয়ে না আর একটু চিনি দিয়ে নামাবো।
দেখাইনি, এখন দিয়ে দেখাচ্ছি। এই দেখো পেঁপের ঝাল করছি, আর এটা আলু পটলের ডালনা, আর এটা হচ্ছে ডাল, ওই যে ডাটা দিয়ে ডাল করছি। আর এখানে আছে ভাত, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাইনি, আমি খাবো। আর যে করলা ভাজি করছিলাম, ছেলে মেয়ে বরমশাইও আসছিল, এসে খেয়ে গেছে, খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে। এখন আমি একটু খাওয়া দাওয়া করে নিই। তো চলো এখনকার মতো যাই।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে দেখো সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিয়ে তারপরে গোপালকে সেবা দিয়ে শয়ন দিয়ে জপ ধ্যান করে চলে আসলাম একটু নুডলস বানাতে। ভাবলাম যে একটু নুডলস করে দিই ওদেরকে, অনেকটাই এখন তো দিন বড় হয়ে গেছে, প্রায় 5:30টাতে মোটামুটি সন্ধ্যা লেগে যায়, খিদা পেয়ে যায় ওদের বাচ্চাদের। ওরা আবার রাত্রি 11টার দিকে 11:30টার দিকে খায়, এই এতক্ষণ সময় পড়বে। তা ভাবলাম যে একটু নুডলস করে দিই, খাওয়া দাওয়া করে তাহলে পড়তে পারবে। এই ডিম দিয়ে সুন্দর করে নুডলস করে দিলাম। তারপরে দেখো এই রাত্রের জন্য আমি একটু সরপুঁটি মাছ কটা সরপুঁটি মাছের দো পেঁয়াজি করে নিলাম। ভাবলাম যে দুপুরে তো নিরামিষ খাওয়া হয়েছিল, আর শুধু ভাত করছি, আর দুপুরে যা ছিল ওগুলোই সব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্য সময় থেকে আমাদের সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। Good night and sweet dream.